স্মার্ট এবারে তত্ত্বাব शेख আসিলেকে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে হা টেলিভিশনে দেখলাম খালি দূর হচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা সে খাসিটাকে কবর

সংকেতের মধ্যে তেমন ক্ষয় গতি সমগতি হয় আওয়ামীলি কচুপাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একবার যদি মনে করেন ভুল করছেন দ্বিধা

মঞ্চে এত নেতার দরকার নেই কর্মী দাঁড়ান নেতা প্রমাণ এত নেতার দরকার কি এত নেতার কাজ কি কি কাজ করে এই নেতারা তুমি এখানে পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে না তুমি কোনোদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিকতা যদি একটু বলতেন একটা শব্দ বলবো জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন কেন দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত এতদিনের অপেক্ষা এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার যদি দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফকুলের মন খারাপ জ্বালা হেরে জা অঙ্করে জ্বালা সব যা সেতু হয়েই গেল পণ্ডপলি টার্নেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত পাস কত পাস সারা বাংলা গুরু দেখু ফুল সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা